সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, যে আসল দোষী কে, আর এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা যে স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাতে তুলে দিয়েছেন, সেই স্ট্যাটাস রিপোর্টে কি রয়েছে তা নিয়ে ধন্দে ছিল অনেকেই। তবে আর জি কর কাণ্ডে এবার সুপ্রিম কোর্টের বিচারপতির মুখে এক মহিলার নাম, আর তা প্রকাশ হতেই রাজ্য রাজনীতিতে এই আর জি কর কাণ্ড নিয়ে শোরগোল পড়ে গেল। কে সেই মহিলা? কেনই সেই মহিলাকে সুপ্রিম কোর্টের বিচারপতিরা সন্দেহ করলেন, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে। সবচাইতে বড় প্রশ্ন যেখানে উঠে গিয়েছে যে এই মহিলা কিসের সঙ্গে জড়িত, এই মহিলার নাম কেন নিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা? দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। আপনারা সকলেই জানেন, কিন্তু প্রথমে এই মহিলাকে সন্দেহ করেনি কলকাতা পুলিশ। এটাই কি সন্দেহের বাতাবরণ এখান থেকেই তৈরি হয়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন, আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনাকে ঘিরে গোটা রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশের রাজনীতি এখন একেবারে তোলপাড়। আর জি কর আন্দোলনের আগুনে জ্বলছে গোটা বিশ্ব, গোটা বিশ্ব থেকেই কিন্তু এর প্রতিবাদ হচ্ছে। কিন্তু অনেকেই প্রথম থেকেই দাবি করে আসছে যে আর জি কর কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়, তার একার পক্ষে এই কাজ করা কখনোই সম্ভব নয়। গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছেন আর জি কর কাণ্ডের নির্যাতিতা এই মহিলা। প্রথম থেকেই দাবি করে আসছে একাধিক চিকিৎসক থেকে শুরু করে বিশেষজ্ঞ সকলেই। আর কলকাতা পুলিশের তদন্তে গাফেলতি বা অনেকেই অভিযোগ করেছিল প্রথম থেকেই, বা অভিযোগ উঠছিল যে তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে। আপনারা জানেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক সিবিআই, এরাও বা এদের সিবিআইয়ের আইনজীবীও কিন্তু জানিয়েছে যে এই 5 দিনে অনেক তথ্য প্রমাণ কিন্তু লোপাট হয়ে গিয়েছে, সেই জন্য এই তদন্ত প্রক্রিয়া চালিয়ে যেতে একটু দেরি হচ্ছে। কিন্তু সিবিআই আর জি কর কাণ্ডের এই জাল যত গুটাচ্ছে, ততই কিন্তু নতুন নতুন নাম বা তথ্য উঠে আসছে। এবার খোদ সুপ্রিম কোর্টের বিচারপতির মুখে একজন সন্দেহজনক মহিলার নাম, আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। কে সেই মহিলা? দেখুন দর্শক, আর জি কর কাণ্ডে একাধিক প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। প্রশ্ন উঠছে, তরুণী চিকিৎসকের মৃত্যুর আসল কারণ কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে বা ধামাচাপা করে দেওয়া হয়েছে? কারণ এই নির্যাতিতা তরুণী কি জেনে গিয়েছিল আর জি করের বড় বড় দুর্নীতির কথা? সে কি ফাঁস করে দিত? সেই জন্যই কি তাকে সরিয়ে দেওয়া হলো? এই প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। প্রশ্ন উঠছে হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টেও। শীর্ষ আদালতের শুনানি উঠতেই এসেছে এক মহিলার কথা, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। শুনানি চলাকালীন রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে বিচারপতি পারদিওয়ালা বলেন, কে এই অ্যাসিস্ট্যান্ট সুপার? এই প্রশ্ন কিন্তু তুলে দেন। তিনি মহিলা নাকি পুরুষ? জবাবে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল বলেন, তিনি একজন মহিলা। বিচারপতি বলেন, তার আচরণ অত্যন্ত সন্দেহজনক। খোদ সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট দেখে এমন মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি যে তার আচরণ অত্যন্ত সন্দেহজনক। তিনি কেন এই রকম আচরণ করলেন, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন। যার সম্পর্কে সুপ্রিম কোর্ট এ কথা বলল, তার তরফ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া সামনে আসেনি। কোনো আচরণের কথা, কোন আচরণের কথা বলা হয়েছে তা বিচারপতিরা উল্লেখ করেনি, কারণ তদন্তের স্বার্থে সেটা গোপন রাখতে হয়েছে। তবে সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট পড়েই এই প্রশ্ন করেছেন বিচারপতি জেপি পারদিওয়ালা, যেখানে বোঝা যাচ্ছিল যে সিবিআইয়ের রিপোর্ট বা কালো বন্ধ খামে সেই রিপোর্ট কেন্দ্রীয় তদন্তকারী সিবিআই, সুপ্রিম কোর্টের বিচারপতিদের দিতে হবে, যাতে সেই রিপোর্ট ফাঁস না হয়ে যায় তদন্তের স্বার্থে। আর সেই রিপোর্ট দেখেই প্রশ্ন করলেন যে এই কে সেই মহিলা, তার আচরণ কিন্তু অত্যন্ত সন্দেহজনক। উল্লেখ্য, যেসব প্রশ্ন উঠছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মহত্যা তত্ত্ব। 9ই আগস্ট সকালে নির্যাতিতার বাড়িতে যে ফোন গিয়েছিল তাতে বলা হয় নির্যাতিতা আত্মঘাতী হয়েছেন। এই কথা শুনে হাসপাতালে ছুটে যান ওই তরুণী চিকিৎসকের বাবা মা। প্রশ্ন উঠছে, ঘটনাকে কি আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল? প্রশ্ন উঠছে সুপ্রিম কোর্টেও, কে বলল প্রথম এমন কথা? প্রশ্ন তুলেছেন বিচারপতি। দেখুন দর্শক, চিকিৎসকের মৃত্যুকে ঘিরে উত্তাল গোটা দেশ, কিন্তু কে সেই দিন বাড়িতে প্রথম ফোন করেছিল তার পরিচয় সামনে আসেনি। কে প্রথম ফোন করেছিল হসপিটাল থেকে, এই নির্যাতিতার বাড়িতে, সেই তথ্য কিন্তু সামনে আসেনি। শুধুমাত্র তার পদটি জানা গিয়েছে। নির্যাতিতার বাবা জানিয়েছেন, সেদিন আরজি করের অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করেছিলেন তাকে। কিন্তু কে সেই অ্যাসিস্ট্যান্ট সুপার? আরজি করের অ্যাসিস্ট্যান্ট সুপার পদে রয়েছে চার থেকে পাঁচজন। তাদের মধ্যে কে ফোনটা করেছিলেন তা স্পষ্ট নয়, সেই নামও সামনে আসেনি, আদালতেও তার নাম প্রকাশ করা হয়নি। তবে প্রসঙ্গত, শীর্ষ আদালতের সন্দেহ শুধু এই একটা বিষয় নয়। তথ্য খতিয়ে দেখে বা স্ট্যাটাস রিপোর্ট দেখে সুপ্রিম কোর্ট উল্লেখ করেছে, ময়নাতদন্ত হওয়ার পর ইউডি কেস বা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হলো কেন? বিচারপতি পারদিওয়ালা প্রশ্ন করেন, অস্বাভাবিক মৃত্যুই যদি না হয় তাহলে ময়না তদন্ত করলেন কেন? পরে পুরো প্রক্রিয়ার টাইমলাইন আদালতের সামনে পেশ করেন আইনজীবী কপিল সিব্বাল। তবে রাজ্য দাবি করেছে যে পুরো ঘটনার কিন্তু ভিডিওগ্রাফি করা হয়েছে। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে বিচারপতি পারদিওয়ালা যে নামটা বলেছেন যে কে সেই মহিলা, এর আচরণ কিন্তু অত্যন্ত অত্যন্ত সন্দেহজনক। তাহলে আরজি করের মধ্যেই কি মেন কালপিট লুকিয়ে রয়েছে? সে কি এখনও চাকরিরত অবস্থায় রয়েছে? সিবিআইরা কি তাকে সন্দেহ করে ফেলেছে অলরেডি? গ্রেপ্তার কি করবে, নাকি তার সম্বন্ধে আরও তথ্য প্রমাণ জোগাড় করছে? সেই নিয়ে নানান প্রশ্ন কিন্তু দর্শক উঠে যাচ্ছে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।